ঝালকাঠির রাজাপুরে বিএনপির জনসভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল বলেছেন, গণহত্যার দায়ে শেখ হাসিনার ফাঁসি বাংলার মাটিতে কার্যকর করা হবে। বিএনপি ক্ষমতায় এলে তা বাস্তবায়ন করা হবে। শেখ হাসিনা দেশে মূর্তি নির্মান করে পুরো দেশ মন্দিরে পরিণত করেছে। তিনি বলেন, চেয়ারম্যান তারেক রহমানের রূপরেখা বাস্তবায়ন করে আগামী নির্বাচনের মাধ্যমে এদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান। বুধবার বিকেলে রাজাপুর সদর ইউনিয়ন পরিষদ চত্বরে সদর ইউনিয়নের তিন, চার ও পাঁচ নং ওয়ার্ডের নেতাকর্মীদের নিয়ে জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নাসিম উদ্দিন আকন। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট তালুকদার আবুল কালাম আজাদ, ব্যারিস্টার মোহাম্মদ গোলাম জাকারিয়া, মাসুম বিল্লাহ পারভেজ, জাহিদুল ইসলাম, ফরক শিকদার, শাখাওয়াত হোসেন রাব্বি, রফিকুল ইসলাম মৃধা, আব্দুল মান্নান খান, অ্যাডভোকেট মাসুম হাওলাদার, রুহুল আমিন হাওলাদার, কামরুল ইসলাম জাকির মোল্লা। অনুষ্ঠানে সদর ইউনিয়ন বিএনপির সভাপতি মতিউর রহমান টুকু মৃধার সভাপতিত্বে সঞ্চালনায় ছিলেন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বাবু রতন দেবনাথ।
তিনি লিখেছেন, বাংলাদেশের সম্পদ লুটকারী বেনজির আহমেদ, যিনি পুলিশের আইজি ছিলেন, তাকে দেশ থেকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে একটা দেশের প্রধানমন্ত্রী। সেই প্রধানমন্ত্রীকে আমরা দেখেছি গত পাঁচই আগস্ট এদেশের ছাত্র জনতার
ঠিক নেতা কর্মীরা, সর্বোপরি বিপুল সংখ্যক আমার মহিলা দলের মা বোনেরা
থেকে আপনারা বিতাড়িত করেছেন। পাঁচ তারিখ বিপ্লবের মাধ্যমে এই শেখ হাসিনার দল, শেখ মুজিবের দল যখনই ক্ষমতায় এসেছে তখনই গণতন্ত্রকে
রফিকুল ইসলাম জামাল ভাই মঞ্চে উপবিষ্ট আছেন, অত্যন্ত দিয়েছেন।